আমরা এনসিপিকে নানাভাবে সমালোচনা করতে পারি কারণ তারা একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা দিয়েছিল কিন্তু তারা যে গণভ্যুত্থান করে তারা সুপ্রিম স্যাক্রিফাইস করে তারা যে এর আগের ফেসি সরকারকে যে তাড়ালো সেইটার ক্ষেত্রে আমরা অনেকেই তাদের নেতৃত্বে বা প্রায় সবাই তাদের নেতৃত্বে রাস্তায় নেমেছিলাম বা যে রাস্তায় নামতে পারেনি যে যার জায়গা থেকে সেই আন্দোলন করেছিলাম কিন্তু আমরা তো একটুও বদলাতে দেখতে দিলাম না পলিটিক্যাল পার্টিগুলিকেও কারণ বিএনপিও তো নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে চিন্তা সে চিন্তাকে সমর্থন জানিয়েছিল কিন্তু বিএনপির মধ্যে কি আমরা নতুন কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি এই কথা ঠিক প্রথমে প্রথমে সংস্কারের কথা কিছুটা তারা একেবারে উড়িয়ে দিলো কিছুটা সংস্কারের ব্যাপারে তারা একমত হয়েছে কিন্তু বিএনপি কি কোনো নতুন রাজনৈতিক চিন্তার কথা বলছে কিনা জানা ফাহম আব্দুল সালাম মানে আপনি যদি বিএনপির চিন্তাভাবনা আপনি দেখেন যে একটা ব্যাপার হচ্ছে যে ধরেন আপনি মাসের যে কথাটা বলতে চাইবেন সেটা হচ্ছে কি লো লেভেলের চাঁদাবাজির কথা হ্যাঁ এখন এই লো লেভেলের চাঁদাবাজি একটা বিশাল এক্সপ্লেন আছে আমার কাছে কিন্তু এগুলো দেওয়ার এখন এই এটা নট দা রাইট প্লেস হ্যাঁ এবং ওই জায়গায় বিএনপি ব্যর্থ হয়েছে এটা আমি স্বীকার করছি লো লেভেলের যে চাঁদাবাজি এটা কন্ট্রোল করতে পারে না কিন্তু আপনার যে প্রশ্নটা যে বিএনপি কে কোনো নতুন রাজনীতির দিকে আসছে কিনা আমি একটা ছোট্ট উদাহরণ দিই বিএনপি নিজের তারেক রহমান সাহেব তো দুবারের বেশি বিএনপি যেটা অরিজিনাল স্ট্যান্ড ছিল যে প্রাইম মিনিস্টার সেটা হচ্ছে দুইবারের পরপর দুইবারের বেশি হতে হবে সেখান থেকে তারা ফেরত চলে আসছে তারপর তারা গতকাল গতকাল কিংবা পরশু দিন যেটা দেখলাম সেটা হচ্ছে কি তারা যে নির্বাচন কমিশন সেটার ব্যাপারে প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা সেটা তারা বলছে যে না পরামর্শ মাধ্যমিক করতেন তার এবং ম্যাক্সিমাম যে সমস্ত সংস্কারের যত প্রস্তাব করা হয়েছে বিএনপি তো মেনে নিয়েছে আপনি বাংলাদেশে এই অবস্থাটা কি আপনি ধরেন যদি আওয়ামী লীগের অবস্থায় যেতেন আপনি শেখ হাসিনাকে যদি বলি হয় কি কোনোদিন শুনতো না ডক্টর সালাম আমরা আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাতাভাবের কথা বলছিলেন কিন্তু মানুক আর না মানুক এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কীরকম হবে পলিসি কীরকম হবে সেরকম একটা ধারণা দিয়েছে বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন তাদের টাকা বিএনপির নেতৃত্বের টাকা কোথেকে আসে তারা কি আসলে ব্যবসা করেন তারা কি দল থেকে চাঁদা নেন দল থেকে টাকা নেন কিছুই কিন্তু আমরা জানি না জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখলিসা আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব এরা সবাই আমার খুব প্রিয় কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না তাদের ব্যবসাটা কি এবং তারা কিন্তু কখনো এই প্রতিশ্রুতি আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন যে এটা কিভাবে তারা চলে देयर আর টু থিংস देयर আর টু থিংস নাম্বার 1 হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত এটা এটা একটা क्वेश्चन আর একটা क्वेश्चन হচ্ছে দল কিভাবে চলে রাইট তার ব্যক্তিগত তার কার্যক্রমাংশ কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি যদি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন

জানা ছিল না আমি যতদূর জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয় এটাই নর্মস আমি জানি না যে মানে এর বাইরে আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন সেটা আপনাকে ভোট দিন না আচ্ছা আপনি এই নর্মসটা ফলো না করে আপনি এই রিস্টা নেবেন তবু এটা আপনি মানে ওপেন করবেন না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেনসিটিভ আচ্ছা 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 ঠিক আছে তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি তার নিজের পেশা কি নিজের ব্যবসা সেটা সেইটা যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা মুচ তিনি একটা ফর্ম ফিল আপ করবেন দেখবেন কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই ঠিক আছে এটা আমি চেক করে দেখব না যে এটা আমার জানার অধিকার আছে কিনা না দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয় আমি এনসিপি একশো টা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি বিএনপি যে পনেরোশো গাড়ি নিয়ে বাইর হয় আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে পনেরো হাজার গাড়ির মিছিল হবে কম পক্ষে দেড় লাখ হইতে পারে সেইটার জায়গাটা থেকে হবে সেইটাকে আমরা একটা জবাব চাইতে পারবো মানে ওইটা কোন জায়গায় হবে অফকোর্স ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এনসিপি যেভাবে চলছে আওয়ামী লীগও সেভাবে চলতো বিএনপিও সেভাবে চলে এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন এটা হচ্ছে কি চাঁদা মানুষের চাঁদাই চলে এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে সমস্যাটা আমাদের এই পাঁচই আগস্টের পরে আমাদের যে এন্টায়ার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরিটা মারতে চায় এই যদি আমরা বলার ওকে আমরা কিভাবে কাজটা করব সেটা ঠিক করি ওই পরিবেশটি এখন আর নাই এ কে দেখতে পারে না এ কে দেখতে পারে না এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে আসছি এখন এমন অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতে এমনি করে এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আইতাল কুর্সি বললেই হয় জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা প্ল্যাক কার্ড লিখে নির্বাচন শব্দটা লিখে দেন সর্বনাশ হয়ে যাবে আপনি যদি কুফরি কালাম করতে চান একটা জামাত ইসলামের

নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক যে রাজনৈতিক অঙ্ক রাজনৈতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও আর আমরা যারা অনেকদিন ধরে অবজারভার পরীক্ষাও জীবনে দেই নেই তারাও কিন্তু আমরা এটা বুঝাচ্ছি যে বিএনপি ক্ষমতায় আসবে আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি এক সেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে কিন্তু আরেক টা দল আসবে সেই দলটা একই পথে হাইটা একই রকমভাবে হয়ে উঠবে কিনা মানে বিএনপি হইয়া হয় নাই এখনও হইয়া উঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা ওইটা ছিল হচ্ছে আলোচনা সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক এক্তিয়ারের কথা যদি বলি সেগুলি যদি

আমাদের হান্নান মাসুদ যাই বলুক তাদের যে অ্যাক্টিভিটি এটা ক্লিয়ার এই সরকার অথর্ব এই অপরাধে তাদের অথর্পনা দীর্ঘদিন ধরে করতে দিতে হবে এটা হচ্ছে কি এনসিপির অফিসিয়াল স্ট্যান্ড আমার বড় যে আমার বড় যে আপনাকে তো এই এই জি আপনি শেষ করেন একদম শেষ করেন আমি আমার মাসুদকে আর প্রশ্ন করতে চাই না আপনার মতপে যদি মনে করেন জি আপনি যদি মনে করেন যে এই সরকার এনসি অথর্ব আমি এই এই ওয়ার্ডটা করতে চাই না এটা এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে তা আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে বেরতে পারবেন না ওকে মানে দুর্বলতার রিজনটাই হচ্ছে কি এই যে তারা অনেকবার চিন্তা আমি তাদের ওই যে আমি একটু হান মাসুদের কাছে যেতে চাই জন মাসুদ দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল এবং দ্বিতীয় হচ্ছে যে এনসিপি এবং জামাতি ইসলামী আসলে নির্বাচন চায় না সেই জন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনারা নির্বাচন চান না প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই আমার জায়গাটাকেও একটু আমি বলে নিই আপনারা প্লিজ এটা বললেন না যে আমরা নির্বাচন চাই আগে হানা ভোট দেন আগে স্থানীয় সরকার নির্বাচন দেন এটা বলেন না মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা দেখা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না কেন আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে আছি যে যদি নির্বাচিত হই জি আর কিন্তু ভেরি গুড কথা হচ্ছে যে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন আমরা নিয়মে পরিবর্তন করতে বলছি যত দ্রুত নিয়মের পরিবর্তন আপনারা একমত হবেন তত দ্রুত নির্বাচনটা হবে আমরা সেই কথা বলি আমরা যখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে বিএনপি একত্রিশ দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে আমি এটা কয়েকবার করছিলাম পরপর দুইবার আমি খুবই নিজ বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সালে তখন ছিল হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী হবে না এই বিষয়টাই ছিল কিন্তু যখন হচ্ছে আপনার ঐক্যমত কমিশনের আলোচনায় গেলো বিএনপি সেখানে পোল্টে নিল বিএনপি বলল না হচ্ছে পরপর দুই বার এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো তারপরে গিয়ে বিএনপি একমত হলো চার দিন নষ্ট করা হলো চার সপ্তাহ মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না

তিনিও থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকা এলাকে শেল্টার দিয়ে ইডন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে এনসিপিও কিছু কিছু দিচ্ছে না তালিকা দিব না এনসিপি কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে

অপরাধীদেরকে বিচার করতে হবে এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায় যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিচয় আমার তেমন একটা কোন গোষ্ঠী শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর আর কোন প্রোগ্রাম হতো না সেই সবাই আওয়ামী লীগ ছিল সবাই আওয়ামী লীগ ছিল এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল আপনার প্রত্যেকটা চেয়ারম্যান প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান সেটা তো হচ্ছে না এদের কায়ার মানুষের দশ হাজার মানুষের বিচার সম্পর্কে মানে বিচারটা কি করতে হবে সম্পন্ন করতে হবে শুরু করতে হবে কি করতে হবে না এটা তো কথা না আমরা আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি অন্তত শেখ হাসিনা সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি শেখ আপনি কি মনে করেন যে শেখ হাসিনা যে মামলা হবে সে রায় দেওয়াটা চার পাঁচ বছরের মধ্যে সম্ভব সম্ভব অবশ্যই সম্ভব কারণ কারণ আপনার কারণ শেখ হাসিনার বিচারের জন্য যেই

দ্রুত বিচার ট্রাইব্যুনাল করলো আপনাকে তার মধ্যে সাক্ষী নিতে হবে সাক্ষ্য প্রমাণ নিতে হবে এবং সেই দ্রুত বিচার ট্রাইব্যুনালের উপরেও একটা এপিলেট কোর্ট আছে সেই এপিলেট কোর্টে গিয়ে আপনারা আমি বিচার বিচার নির্ণ নিম্ন আমরা বলছি বিচারের আমরা বলি যে হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি রায় দেখতে চাচ্ছি নিম্ন আদালতের থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে হাইকোর্টে যাবে রায় দেখতে চাচ্ছে রায়ের জন্য তো

কিন্তু আমরা মৌলিক শর্ত দিছি আমরা বলি নাই যে সবাই ফাঁসিতে জুলাই দিয়ে তারপর নির্বাচন আমরা হচ্ছে বিস্তার অগ্রগতি দেখতে আপনি কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না এখন পর্যন্ত এখন না আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমাণে এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়ে হয়নি মানে কি আমরা এটাকে সাক্ষ্য গ্রহণের আগে মানে এখন মুশকিলটা আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুন প্রসিডিওর লাগে তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন অগ্রগতি দেখতে চাচ্ছি আপনার আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া হবে আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ড টা দেন আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে আওয়ামী লীগ যে বাড়িতে ফেরা করো হুমকি দামকি গায়ে হাত তুলতে এটা অহরহ করতেছেন আমি কিভাবে এই নির্বাচনে যাবো আমি তো দেখতে পরিবেশটা একই

বিএনপির যেই পরিমাণ পোস্টেড নেতাকর্মী ফেইসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে তাহলে আমরা মনে করতাম বিএনপি সাইজে হচ্ছে লেভেল প্লেয় ফিল্ডে শুধু একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে আমরা মনে হয় আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার কারণ এইটা নিয়ে আমি এখন জানা বা ফার্ম আব্দুল সালামের কাছে যাব জানা ফার্ম আব্দুল সালাম বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনো ভাবে হেনস্থা করা হবে না সেই রকম কোনো একটা আশ্বাস নেওয়া সেটি দেখা যাচ্ছে না বড় ক্ষমতায় আসবে তা না বাইক